হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আবারও দেখেন পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম নদীতে। নদীর সাথে কত মায়া স্মৃতি, কত কিছু আছে। আর আমার মামাকে বলছিলাম আমি, মামা চলেন নদীর ওই পারে যাই। মামা বলছে যে না, তুমি নিয়ে যাও। আর এই যে আমি কষ্টে মষ্টে নদীর ওই পারে যাওয়ার জন্য রেডি, আর মাঝ পথে চলে এসেছি অলরেডি। এখন নদীতে অল্প একটু পানি, এর জন্য আমি নৌকাটা নিয়ে আসতে পারছি। যদি নদী ভরাট হইতো তাহলে অনেক শক্তি লাগতো, আর আমি নৌকাটা টানতেও পারতাম না, নৌকাটা ভেসে যেত নদীর স্রোতে। সবার থেকে একটা জিনিস বেশি ভালো লাগে, ছোটোবেলায় এসে যখন এই নদীতে গোসল করছিলাম, নদীতে হচ্ছে হাউড়ু খেলছি, কত বকাও খাইছি নদীতে গোসল করার জন্য। ঘন্টার পর ঘন্টা হয়ে যায়, একদম গা নীলা হয়ে যায়, তবুও উঠি না এই নদীর পানি থেকে, খেলতে থাকি খেলতে থাকি। আর এখন ভয় লাগে, 5 মিনিটের বেশি গোসল করতে পারবো না নদীতে, আর হাওড়ি তো দূরের কথা। সবাই মিলে একসাথে সাঁতার কাটাকে আমাদের এখানে নদীতে বলে হাওড়ি খেলা। আর এই যে রশি টেনে টেনে, এটা কিন্তু সোজাভাবে ধরতে হবে, সোজা করেই টেনে টেনে নৌকাটা হচ্ছে নদীর ওই পারে নিয়ে যেতে হবে। আর একটু উনিশ বিশ হলেই তো গেছে, একদম রশি ছাড়া পড়লে নৌকা ভেসে চলে যাবে। আর এই যে এই নৌকাতে যখন লোকেরা পার হয় তখন আবার টাকাও দেওয়ার লাগে। আজকে আমি কার কাছ থেকে টাকা নেব? আমি তো কারো কাছ থেকে টাকা নিতে পারবো না। আমি যখন স্কুলে পড়তাম অনেকবার আমি এই নৌকায় চড়ে চড়ে যাইতাম আসতাম। আর তখন কয় টাকা ভাড়া ছিল জানেন? এই নৌকা দিয়ে যাওয়া আসা করলে তখন মাত্র 2 টাকা দিতাম। সবাই কষ্ট করে। এই যে রোদের বেলা যখন নৌকার ঘাটে লোক আসে তখন এই রোদেই কিন্তু আমার মামা যে নৌকা টেনে টেনে লোক পার করে এই পার থেকে ও পার। আমরা মনে করি যে যার জায়গায় যে আছে মনে হয় অনেক শান্তিতে আছে, কিন্তু ওই জায়গায় যে কাজ করে দেখেন প্রতিটা কাজেই অনেক কষ্টের। আর এই যে শেষ পর্যন্ত নৌকার ঘাটে চলে আসলাম, আসে সবাই নেমে পড়লো। এখন আর কি, এখন তো নৌকাটা সঠিকভাবে বাঁধা লাগবে। বাঁধার জন্য আমি সুন্দরভাবে রশিটা দিয়ে বারবার চেষ্টা করছিলাম, পারলাম না। অবশেষে দেখেন কত সুন্দর করে নৌকাটা বেঁধেই ফেললাম। নৌকা বাঁধার পরে চলে যাব লিচুর বাগানে। আর লিচুর বাগানে এসে এত ঘোরাঘুরি করতেছি, আর এই দৃশ্যটা আপনাদের জন্য দেখাইতে চাইছিলাম। এখানে অনেকগুলো লিচুর বাগান আছে, যদি লিচু থাকতো তাহলে অনেক ভালো লাগতো। আর দৌড়াতে দৌড়াতে দেখেন চারপাশে যেরকম কুয়াশা পড়ে সেরকম শীত পড়ে গেছে, লিচুর গাছেও পড়েছে। আর এই যে ঘুর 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 ঘুর, খালি ঘোরাঘুরি আর ঘোরাঘুরি, চারপাশে শুধু লিচুর মোল আর মোল। আর সকালবেলায় লিচুর মোলের উপর কুয়াশা বা শীত পড়লে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর এটা কিন্তু খেতে সকালবেলা অনেক ভালোই লাগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।